Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখুন, একদিকে চলছে জাতীয়করণ আন্দোলন, অন্যদিকে লবিং গ্রুপিং করে বেছে বেছে জাতীয়করণ। এটা কি বৈষম্যমুক্ত বাংলাদেশ? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে এ মুহূর্তে জাতীয়করণ আন্দোলন চলমান, এরই মধ্যেই সরকারি হলো আরও তিনটি স্কুল। এভাবে প্রায় আমরা দেখলাম যে ৫ই আগস্টের পরে তিনটি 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 করে প্রায় ৮টি প্রতিষ্ঠান প্রায় সরকারি হয়ে গেল। তাহলে এটাই কি বৈষম্যমুক্ত বাংলাদেশ? আর এজন্যই কি জুলাইয়ের অভ্যুত্থান অনুষ্ঠিত হলো? তাহলে তো আগের সরকারই ভালো ছিল আমি বলবো। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে বুঝবেন কেন এভাবে প্রতিষ্ঠানগুলো ফাঁক দিয়ে সরকারি হয়ে যাচ্ছে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। দেখুন, সরকারি হলো আরও তিনটি স্কুল। এটা দৈনিক শিক্ষা.com-এর প্রতিবেদন ১৯/৫/২০২৫ তারিখে ৬:৪৩ অপরাহ্নে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রচলিত বিধি অনুসারে ওই প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের আত্মীকরণ করা হবে, কিন্তু আত্মীকরণকৃত শিক্ষক কর্মচারীর চাকরি বদলিযোগ্য নয়। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে আত্মীকরণ হয়েছে, ঠিক সেই নীতিমালায় এই প্রতিষ্ঠানগুলো আবার নতুন করে আত্মীকরণ করা হলো। আচ্ছা, আরও দেখুন যে মূল প্রতিবেদনটাতে কি বলা হয়েছে। আরও তিনটি সরকারি স্কুলকে সরকারি করা হলো। সরকারি স্কুলগুলো হলো খুলনার প্লাটিনাম মাধ্যমিক বিদ্যালয়, আলিম ইনস্টান মাধ্যমিক বিদ্যালয় ও নরসিংদী সদরে ইউএমসি আদর্শ বিদ্যালয়। এর আগেও আমরা দেখছি আরও দুইবারে প্রায় আরও তিনটি তিনটি করে প্রতিষ্ঠান সরকারি হয়েছে। তো সোমবার মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের পৃথক তিনটি প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এ নিয়ে ২ মাসে ৮টি মাধ্যমিক বিদ্যালয় সরকারি করা হলো। প্রজ্ঞাপনে বলা হয়, প্রচলিত বিধিবিধানের আলোকে ওই প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের আত্মীকরণ করা হবে। আত্মীকরণকৃত শিক্ষক কর্মচারীরা চাকরি বদলিযোগ্য হবে না। এখন আমরা জানি প্রেস ক্লাবে শিক্ষকদের আন্দোলন এখনও চলমান রয়েছে, আর সেই আন্দোলনের মধ্যেই এভাবে ফাঁক দিয়ে অসংখ্য প্রতিষ্ঠান সরকারি হয়ে যাচ্ছে। এটাকে আমরা কি বলবো? আচ্ছা, এর আগে ৩০ এপ্রিল ঢাকার ডেমরায় বাওয়ালি আদর্শ বিদ্যালয়, মার্চ মাসে রাজধানীর মোহাম্মদপুরের লালমাটিয়া হাউজিং সোসাইটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, রাজশাহীর পবা উপজেলা রাজশাহী পাটকল উচ্চ বিদ্যালয়, চট্টগ্রামের বাসাইল উপজেলা আমিন জুটস মিল উচ্চ বিদ্যালয়, খুলনার খালিশপুর উপজেলার ক্রিসেন্ট মাধ্যমিক বিদ্যালয় সরকারি ঘোষণা করেছিল শিক্ষা মন্ত্রণালয়।
আন্দোলন চলমান অবস্থায় যদি এভাবে আন্দোলন চলতে থাকে তাহলে আন্দোলন করতে বা আন্দোলনে যারা আছে তাদের তো মন ভেঙে যাবে। সরকারি হলে এসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কম টিউশন ফিতে পড়তে পারতেন, আর সরকারি কর্মচারীরা আত্মীকৃত হয়ে সরকারি স্কুলের সহকর্মীদের ন্যায় বেতন ভাতা সহ সব সুযোগ সুবিধা পাবেন। তবে কারো যদি শিক্ষাগত যোগ্যতা ঘাটতি থাকে তাহলে প্রতিষ্ঠানটি সরকারি হলেও ওই ব্যক্তি প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকের বেতন ভাতাটি পাবে। আচ্ছা, নীতিমালাটি সম্পূর্ণ আওয়ামী লীগ সরকার যেটা করে গেছে, এই প্রত্যেকটা উপজেলা একটি করে প্রতিষ্ঠান সরকারি করার সময় ঠিক একই নীতিমালায় সরকারি হলো, এতে আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি হচ্ছে যদি বাংলাদেশে এখন কোনো শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হয় তাহলে যেভাবে আন্দোলন চলছে, প্রত্যেকটা মাসে মাসে শিক্ষকদের এক একটি গ্রুপ যে আন্দোলন করছে, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবদের সাথে বৈঠক করছে, আবার আন্দোলন ছেড়ে উঠে আসছে, এগুলো কি লোক দেখানো? এগুলোর কি কোনো তাহলে মানে হয়? যদি লবিং গ্রুপিং করে টাকা পয়সা দিয়ে এভাবে ইচ্ছেমতো প্রতিষ্ঠান সরকারি করার ইচ্ছা সরকারের মধ্যে এখনও বিদ্যমান থাকে, তাহলে ৫ই আগস্টে যে সরকার পতন হলো, এই পতনের কি দরকার ছিল? যেটা চলছিল সেটাই তো ভালো ছিল। আসলে আমরা শিক্ষকরা হতাশ হচ্ছি এভাবে বেছে বেছে মুখ দেখে শিক্ষা প্রতিষ্ঠান সরকারি করার জন্য। আন্দোলন থেকে হয়তো বা শিক্ষকরা আর তেমন কিছু সুফল পাবে কিনা বলা মুশকিল। এখন যদি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হয় তাহলে স্কুল, কলেজ, মাদ্রাসা যেগুলো বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠান সরকারি করতে হবে। হ্যাঁ, এখানে প্রশ্ন উঠতে পারে অনেক প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষার্থীর সংখ্যা কম আছে, সেক্ষেত্রে অবশ্যই সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সমন্বয় করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কমিয়ে শিক্ষকদের সমন্বয় করে সেই প্রতিষ্ঠানগুলো সরকারি করতে হবে। সেটা যদি না হয়, এভাবে যদি ফাঁক থেকে এভাবে ফাঁকে ফাঁকে যদি শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হয়ে বের হয়ে আসে, তাহলে আমি বলবো অদূর ভবিষ্যতে শিক্ষকদের যে জাতীয়করণের যে স্বপ্ন, স্বপ্নই থেকে যাবে। তো ভিউয়ার্স, আমরা জানি যে প্রেস ক্লাব আন্দোলন চলছে, তারপরেও বলবো যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই প্রেস ক্লাবের আন্দোলনে যোগ দিন। একটি আন্দোলনকে সফল করতে গেলে সেখানে সর্বোচ্চ উপস্থিতির প্রয়োজন হয়, কিন্তু আমি দেখছি শিক্ষকদের মধ্যে অনেক লবিং গ্রুপিং, এছাড়া অনেক সবাই ক্রেডিট নিতে চাচ্ছেন। দেখা গেল একটা গ্রুপ সেখানে আন্দোলন করছে, আরেকটা গ্রুপ বাসায় বসে তাকে ছোট করার চেষ্টা করছে। এটা যদি শিক্ষিত সমাজ বা শিক্ষকদের মধ্যে চলতে থাকে তাহলে অবশ্যই আমরা কখনোই আন্দোলনে জয়ী হতে পারবো না। আমরা নিজের ক্রেডিট না নিয়ে আমাদের উচিত সবাই মিলে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আন্দোলনকে বেগবান করা, আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া। তা না হলে এভাবে ফাঁকে ফাঁকে প্রতিষ্ঠানগুলো বের হয়ে চলে আসবে, নিজের সুবিধা মতো লবিং গ্রুপিং করে বের হয়ে আসবে। সারা বাংলাদেশের একযোগে জাতীয়করণ কখনোই সম্ভব হবে না। তো যাই হোক, এই ভিডিওতে আমি আমার মন্তব্য জানিয়েছি এবং আমি আমার দিক থেকে অবশ্যই বলবো যে জাতীয়করণের জন্য আমার কোনো প্রয়োজন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আমি আমার উপজেলা থেকে সর্বোচ্চভাবে সাহায্য করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।